সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেখবেন, আপনাদেরকে বলেছিলাম আমাদের মাদ্রাসার মসজিদের দোতলা ছাদের কাজ চলমান ছিল, সেজন্য আমি লাইভে আসতে পারিনি। আজকে সেটা বাস্তব চিত্র আপনাদেরকে ঢালাইয়ের কাজ দেখার চেষ্টা করবো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই মাদ্রাসার মাঠে কংক্রিট, সেটা যেটা হচ্ছে দেখেন আপনারা এই মেশিনের মাধ্যমে, ক্যারেঙ্গের মাধ্যমে ওই জায়গায় দেখেন সিমেন্ট ওই মশলা উঠানো হচ্ছে। এই দেখেন সিমেন্টের স্টক করে রাখা হয়েছে আমাদের এখানে প্রায় 240, ওইটা বন্ধ করো, ওই 240 বস্তা প্লাস, 240 বস্তা প্লাস হবে এখানে সিমেন্ট আছে। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন কাজ, আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় রব্বে করিম আমাদের এই কাজকে বেগমান করে দ্রুত আল্লাহ তাআলার শুকরিয়া কাজ হয়ে যাচ্ছে। এই দেখেন আপনারা নিচে মানুষগুলো মশলা তৈরি করছে। এই দেখেন সিমেন্ট, এখানে বালু বালু নেওয়া হচ্ছে কাজের জন্য এখানে বালু নেওয়া হচ্ছে। যে ভাই বা বোন কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। এই যে তৃতীয় তলা ছাদের কাজ, ক্যারেঙ্গের দ্বারা মশলা উঠানো হচ্ছে। আমরা একটু উপরে যাব, সেখান থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। ইনশাআল্লাহ। এই হচ্ছে আমাদের মসজিদের ভিতরে প্রথম তলা, এই হচ্ছে কাজ। আপনারা সে কাজের চিত্র দেখেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। আজকে ইনশাআল্লাহ আমাদের ছাদ হয়ে যাবে। আমি ছাদের চিত্র আপনাদেরকে দেখানোর জন্য যাচ্ছি উপরে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আমি ছাদে উঠতেছি। এই যে মসজিদের ছাদ দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
কোথায় যাচ্ছে?
জি উপরে যাচ্ছি। যে আমাদের এই ছাদের কাজ চলমান, সেই ভিডিওগুলো দেখেন, আর কথা বলা যাবে না।
ও মানুষ
একটু কমেন্ট করবেন কোথা থেকে দেখতেছেন বা আওয়াজ ক্লিয়ার দেখা যাচ্ছে, এগুলো একটু কমেন্ট করবেন। আমরা পয়েন্টগুলো একটু খেয়াল করি রে।
সালাম আলাইকুম।
এটা মাঝখানে দেওয়া লাগবে নি ও ফ্যানের?
হয়েছে।
আচ্ছা, আর ও করিও মাঝখানে একটু টান রাখতেন কইছিলাম, রাখবানি, কারণ পানি আমাই দেওয়া পরে ঝামেলা করে
মাঝখান টান থাকবো না, মাঝখান টান থাকবো অন্তত অরিজিনাল।
টান তো ওই জন্য আধা ইঞ্চি রাখিও অন্যান্য তুলনায়।
আধা ইঞ্চি নিচে ইঞ্চি 1.5 ইঞ্চি থাকবো।
ওই উঁচা রাখিও, মানে আমি আমার কথা কইলাম আর কি, আপনারা যেটা ভালো বুঝেন। অনেক সময় জন্য পানি জমিয়ে বাদে পানি আমাই যায়।
জি না, জি না, হয়তো অন্য হইব, নাইলে অন্য হইব।
হ্যাঁ রাইট,
মাঝখান টান করিলে পানি দিতে পারে।
জেসা লাগবে তো, ঠিক আছে। কারণ দুইতলা হয়েছে আলহামদুলিল্লাহ, আর তিনতলা এটা বহুত লেট আছে। হ্যাঁ, অন্তত উঁচা তো থাকে, পানিটা জমলো না, পানিটা ফিরতে গেলে কারণ পানি জমলে পানি নামাই যাওয়া। মাশাআল্লাহ, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে সাড়া দিবেন। আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমাদের মাদ্রাসার ছাদের, এই ছাদের ঢালাই, ছাদ ঢালাই হচ্ছে আজকে মাশাআল্লাহ। পর্যন্ত এই কাজ হচ্ছে, আমি আপনাদেরকে কাজ দেখানোর চেষ্টা করি।
আপনাদের সহযোগিতা ইনশাআল্লাহ। ডালাইয়ের কাজ একে একে সমাপ্ত হবে ইনশাআল্লাহ, শুরু হয়েছে, সমাপ্ত হবে। আপনারা দোয়া করবেন রব্বে করিম যেন এই কাজটাকে সহজ থেকে সহজ করে দেয়। আল্লাহুম্মা আমিন। শুকরান।
রাত দিন 24 ঘন্টা ছাত্র কাজো লাগবো, পড়াইবার কাজো লাগবো তালাই নিশ্চয় ঠিক আছে নি? কিন্তু নমাজি ওই বা শুক্রবারে মুসল্লি বেশি, কিন্তু এরপরে সম্পূর্ণ হামে গেলে কিছু মনে করো ওই বা মুসল্লি আরো বারবার, ঠিক আছে নি? এরপরে আর তো নাই কিছু আইতে তাহলে উপরে মুসল্লি আর ছাত্র তো মেসার ছাত্র সবসময় তারা কাজে লাগবো।
আমাদের মাদ্রাসার আঙ্গিনা। আমাদের একাডেমিটা পূর্ণভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। উনি হচ্ছেন আমাদের মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী জনাব মোহাম্মদ আবিদুর রহমান, আমাদের চাচা, আমরা চাচা হিসেবে ডাকি। দোয়া করবেন সবসময় মাদ্রাসা মসজিদের দুটার সাথে খুব মহাব্বতে থাকেন আল্লাহর এই বান্দা। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য এখানেই সমাপ্ত। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।